katwa বিস্ফোরণ কাণ্ডে এখনো পর্যন্ত ৫ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ, তবে মূল অভিযুক্তকে নিয়ে মোট গ্রেপ্তার ৬। এবং আপনারা জানেন যে পরপর দুটো বিস্ফোরণের পর পরিত্যক্ত বাড়িতেও একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, পাশাপাশি অন্যান্য একাধিক বাড়িতেও ফাটল দেখা দেয়। এই মুহূর্তে সেখানকার ঠিক কি আপডেট রয়েছে, কৌশিক চক্রবর্তী আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছে আমাদের সঙ্গে। কৌশিক, katwa বিস্ফোরণ নিয়ে এই মুহূর্তে তোমার কাছে নতুন কি তথ্য রয়েছে?
দেখো জুলেখা, katwa বিস্ফোরণ কাণ্ডে এখনো অবধি কিন্তু 6 জন দুষ্কৃতীকে কিন্তু গ্রেপ্তার করেছে katwa থানার পুলিশ। মূল অভিযুক্ত তুফান শেখ সহ কিন্তু আরো 5 জনকে কিন্তু গ্রেপ্তার করেছে এই মুহূর্তে, যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। অপরদিকে আটকও করেছে প্রায় 10 থেকে 15 জনের মতো, তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করছে। একই সাথে কিন্তু যে এলাকায় বিস্ফোরণ হয়েছিল সেই এলাকাটাকে কিন্তু পুলিশ ঘিরে রেখেছে। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডকে, সেখানে যে আরো বোমা মজুদ আছে কিনা সেগুলো যেমন তল্লাশি করা হবে, একই সাথে যে পাশাপাশি যে সমস্ত প্রতিবেশীদের বাড়ি ছিল সেই বাড়িগুলোতেও কিন্তু ফাটল ধরেছে। এই মুহূর্তে কিন্তু এলাকা একেবারেই থমথমে রয়েছে। পুলিশ হ্যাঁ, এই যে ঘটনার যে মূল অভিযুক্ত তুফান, সে তার চিকিৎসা চলছে কালনা মহকুমা হাসপাতালে, তার অবস্থা স্থিতিশীল এই মুহূর্তে। তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে ইতিমধ্যে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানার চেষ্টা করছে যে এই যে বোমা বাঁধা হচ্ছিল সেই বোমা এইখানে কেন বাঁধা হচ্ছিল, এই প্রশ্নটাই এখন কিন্তু পুলিশের কাছে সবচাইতে বড় জিজ্ঞাসার বিষয় যে কেন বোমা বাঁধা হচ্ছিল, সেখান থেকে কি অন্য কোথাও বোমা পাচার করা হতো কিনা, না কি উদ্দেশ্যে এই বোমাগুলো বাঁধা হচ্ছিল, এইগুলো কিন্তু যেমন পুলিশ জিজ্ঞাসাবাদ করতে এসে, অপরদিকে কিন্তু কাটোয়ার বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় একেবারে সরাসরি অভিযোগ করেছেন যে তাকে খুন করা, তাকে এবং তার দলীয় কর্মীদের খুন করার জন্যই কিন্তু এই চক্রান্ত করা হয়েছিল। যে এই যে তুফান শেখ, যাকে মূল অভিযুক্ত বলে সন্দেহ করা হচ্ছে, এই তুফান শেখ কিন্তু জঙ্গল শেখ বলে একজন প্রাক্তন কাউন্সিলর এবং দুষ্কৃতী, তার নামে কিন্তু প্রায় 42টি অভিযোগ আছে, খুন সহ বিভিন্ন ধরনের মামলা রয়েছে। এই জঙ্গল শেখেরই লোক বলে কিন্তু তাকে সন্দেহ, তার কিন্তু পরিচিতি এই তুফান শেখের। সেই কারণে কিন্তু আরো বিশেষ করে অভিযোগ করা হচ্ছে যে এটা কি রাজনৈতিক চক্রান্তে এই বোমাগুলো বাঁধা হচ্ছিল। অভিযোগটা কিন্তু সরাসরি তৃণমূল কংগ্রেসের যিনি বিধায়ক আছেন কাটোয়ার এবং জেলা কংগ্রেসের সভাপতি, তিনি কিন্তু অভিযোগ করছেন তার দলীয় কর্মীদের খুন করার জন্যই কিন্তু এই বোমা বাঁধা ছিল। অপরদিকে যে বালি খাদান আছে সেই বালি খাদানের দখল এবং নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, এই সমস্ত কিন্তু বিষয় কিন্তু উঠে আসছে এই যে গ্রেপ্তার হওয়া তুফান শেখ তাকে ঘিরেই কিন্তু। জুলেখা,
কৌশিক, এই যে বোমা বাঁধা হচ্ছিল, কি কারণে বা কি উদ্দেশ্যে বোমা বাঁধা হচ্ছিল, গ্রামের বাসিন্দারা তারা কি কিছু জানতেন না?
দেখো, গ্রামবাসীদের সাথে আমরা কথা বলে যেটুকু জানতে পেরেছি, গ্রামবাসীরা কিন্তু একেবারেই এই বিষয়টা নিয়ে জানতেন না কোনো কিছু। গ্রামবাসীরা কিন্তু একদম সরাসরি জানিয়েছেন এখানে যে বাড়িটি পরিত্যক্ত বাড়ি সেখানে কিন্তু কেউ থাকতেন না, কিন্তু মাঝে মাঝে এরা সব আসতো, এসে কিন্তু সেখানে কি কাজ করতো জানে না, তারা বলতে পারছেন না। এই যে আহত তুফান শেখ যাকে গ্রেপ্তার করা হয়েছে, সে কিন্তু সেই এলাকারই বাসিন্দা এবং সে কিন্তু এলাকাবাসীর কাছে যথেষ্ট ভালো ছেলে, এমনটাই কিন্তু এলাকায় পরিচিতি। তবে কিন্তু তার নামে আগেও কিন্তু দুষ্কৃতিমূলক কাজকর্মের অভিযোগ আছে। সম্প্রতি সে গ্রেপ্তার হয়েছিল একটি কেসে, পরবর্তী ক্ষেত্রে সে জামিন পায়, জামিনে মুক্ত হয়ে কিন্তু এই ধরনের ঘটনায় কিন্তু একেবারে হতবাক এলাকাবাসীরা। জুলেখা,
এখনো পর্যন্ত গ্রামবাসীদের তরফ থেকে কিছু কি জানানো হয়েছে কিংবা শাসক দলের তরফ থেকে কারোর কোনো প্রতিক্রিয়া, বিরোধীরা কি জানাচ্ছে এই বিষয়টা নিয়ে?
দেখো, শাসক দলের পক্ষ থেকে তো জেলা সভাপতি একেবারে সরাসরি অভিযোগ করেছে তাকে খুন করার জন্যই এই অভিযোগ, এই যে বোমা বাঁধা হচ্ছিল, এইখানে দুষ্কৃতিমূলক কাজকর্ম করা হচ্ছিল, এটি যেরকম শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে, অপরদিক থেকে কিন্তু বিরোধী দলের পক্ষ।
কৌশিক, একটু থামাচ্ছি। শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে তাদের নেতাকে খুন করার জন্য এই বোমা বাঁধা হচ্ছিল, যদি তারা আগে থেকেই জানতেন তাহলে পুলিশের দ্বারস্থ কেন তারা হননি?
দেখো, এই বোমা বিস্ফোরণ ঘটনার পরে কিন্তু ওইখানে জানা যায় যে এখানে বোমা মজুদ ছিল এবং সেখানে বোমা বাঁধা হতো। এর আগে এই ধরনের কোনো খবর হয়তো তার কাছে ছিল না, এমনটাই কিন্তু দাবি করেছেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। তার একেবারে সরাসরি দাবি যে তাকে এবং তার দলীয় কর্মীদেরকে খুন করা এবং একটি রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরির জন্যই কিন্তু এই বোমা বাঁধা হচ্ছিল, এমনটাই। অপরদিকে বিজেপির পক্ষ থেকে কিন্তু সরাসরি এই অভিযোগ অস্বীকার, মানে এই অভিযোগ থেকে নস্যাৎ করে তারা বলেন যে এইটা তৃণমূল কংগ্রেসেরই জন্য বোমগুলো মজুত করা হচ্ছিল। আসন্ন বিধানসভা নির্বাচনে এই বোমগুলো ব্যবহার করা হতো এবং যিনি বোমা মানে বাঁধছিলেন তার রাজনৈতিক পরিচয় তিনিও কিন্তু তৃণমূল কংগ্রেসের সমর্থক, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। যেহেতু আগের প্রাক্তন কাউন্সিলর তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত জঙ্গল শেখ, তিনিও তৃণমূলেরই ছিলেন, অতএব এই যে এখন যাকে যে এই মুহূর্তে গ্রেপ্তার করেছে,
কৌশিক, একটু থামাচ্ছি। জঙ্গল শেখ এবং তুফান, তুমি বলছো যে দুজনেরই শাসক দলের যোগ রয়েছে, তাহলে তো এখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব একটা যে সম্ভাবনা বা গোষ্ঠীদ্বন্দ্বের খবর সেটাও তো প্রকট হচ্ছে।
দেখো জেলা সভাপতি যেমন বলছে তাকে মারার জন্য তার দলীয় কর্মীদেরকে হেনস্থা করার জন্য এই বোমা বাঁধা ছিল, ঠিক একই রকম কিন্তু বিরোধী দল বিজেপির পক্ষ থেকে এই অভিযোগটি করা হচ্ছে যে তাদেরকে মারার জন্য তৃণমূল কংগ্রেসের এটা পক্ষ থেকে এই বোমাগুলো বাঁধানো হচ্ছিল, এমনটাই কিন্তু অভিযোগ করছে।
এখনো পর্যন্ত এই যে তুফান চৌধুরী যে মাত্র 10 দিন আগে জেল থেকে ছাড়া পেয়েছেন, যার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, এহেন তুফান চৌধুরীর বিরুদ্ধে আর ঠিক কি কি অভিযোগ রয়েছে, শাসক দলের লোকেরা তারা কি বলছেন এই তুফান চৌধুরীকে কেন্দ্র করে, কিংবা গ্রামবাসীরা তাদের কি বক্তব্য?
দেখো, এই তুফান চৌধুরী কিন্তু একেবারে শাসক দলের ঘনিষ্ঠ ছিল, এটা একেবারে সবাই মানে বলছেন যে তুফান চৌধুরী শাসক দলের ঘনিষ্ঠ এবং যে প্রাক্তন কাউন্সিলর বর্তমানে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত জঙ্গল শেখ, তার একেবারে অনুগামী, তার হয়ে সমস্ত কাজকর্মগুলো করতো। এইটাই কিন্তু মানে যে তুফান চৌধুরী তার কিন্তু এখন পরিচয় এবং সে শাসক দলের ঘনিষ্ঠ, এমনটাই কিন্তু এলাকার লোক এবং বিরোধীরা সবাই কিন্তু একই কথা বলছে।
বেশ, নজর থাক কৌশিক, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং পূর্ব বর্ধমানের কাটোয়ার দিকে আমরা নজর রেখেছি এবং যেখানে পরপর বিস্ফোরণ, একজনের মৃত্যু এবং এই ঘটনায় এখনো পর্যন্ত মূল অভিযুক্ত সহ 6 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে এলাকাবাসীদের বক্তব্য যে কি উদ্দেশ্যে বোমা বাঁধা হচ্ছিল, সামনে বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনের কোনো অশান্তি পাকানোর জন্য কি এই বোমাগুলো বাঁধা হচ্ছিল নাকি অন্য কোনো কারণ থাকতে পারে? কারণ শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে তাদের যারা সমর্থক কিংবা নেতা কর্মী তাদের খুন করার জন্য নাকি এই বোমাগুলো বাঁধা হচ্ছিল। বিষয়টা খতিয়ে দেখছে পুলিশ।